মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি জমির ভিডিও নিয়ে। গাজীপুর জেলা কালিয়াকৈর থানা ফুলবাড়িয়া ইউনিয়ন ফুলবাড়িয়া বাজার থেকে 2 থেকে 2.5 কিলোমিটার ভিতরে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা কাঁচা রাস্তা, 12 ফিট রাস্তা। তার সামনেই হচ্ছে পিচ ঢালাই রাস্তা। এই যে পিচ ঢালাই রাস্তা। আমি আপনাদের এখানে 33 শতাংশ একটা জমি দেখাবো, অনেক সুন্দর 33 শতাংশ জমিটা দেখাবো। আমি এই যে রাস্তাটা দেখাইতেছি, হ্যাঁ, এই যে এখন গাড়ি যাইবো এখান দিয়ে, এই যে যাইতেছে ট্রাকটা, এটা হলো পিচ ঢালাই রাস্তা। এখান থেকে যে 12 ফিটের রাস্তা, এখান থেকেই আমি আপনাদের একটা 33 শতাংশ জমি দেখাবো। 33 শতাংশ জমি দেখাবো একবারে কম বাজেটের ভিতরে, একবারে কম বাজেটের ভিতরে এই যে জমিটা নিতে পারেন। এই যে দেখেন 100 গজ দূরত্ব হবে, 100 থেকে 150 গজ এই জমিটাই বিক্রি করা হবে। অনেক সুন্দর জমি কিন্তু, অনেক সুন্দর জমি। যারা কম বাজেটের ভিতরে জমি খুঁজতেছেন তারা কিন্তু এই জমিটা নিতে পারেন। একবারে রাস্তার সাথেই জমির পরিমাণ 33 শতাংশ। এখানে আশেপাশে স্কুল আছে, কলেজ আছে, মাদ্রাসা আছে। এই যে পাশ দিয়ে কিন্তু রাস্তা গেছে, এটা কিন্তু 10 থেকে 12 ফিট রাস্তা, সরকারি রাস্তা। এখান থেকে যে দেখেন সামনের রাস্তাটা কিন্তু আপনাদের দেখাইছি। আশেপাশে কিন্তু ঘনবসতি, স্কুল আছে, কলেজ আছে, মাদ্রাসা আছে আশেপাশে। হ্যাঁ, এই যে রাস্তার সাথে এই যে গাড়ি যাইতেছে, এখান থেকে আপনার 200 গজ ভিতরে এই যে 33 শতাংশ জমিটা, এই জমিটা বিক্রি করা হবে। এটার পাশে ওই পাশ দিয়ে আরেকটা রাস্তা গেছে, আমি জুম করে দেখাই, ওই যে রাস্তা, ওটাও কিন্তু রাস্তা, এবং জমির পাশে কিন্তু এটাও রাস্তা। যারা কম বাজেটের ভিতরে জমি খুঁজতেছেন তারা কিন্তু এই 33 শতাংশ জমিটা আপনারা নিতে পারেন। অনেক সুন্দর জমি, এটা কাগজপাতি খাজনা খারিজ আপ টু ডেট করা আছে। যারা রাস্তার সাথে নির্ভেজাল জমি খুঁজেন তারা কিন্তু এই জমিটা নিতে পারেন, অনেক সুন্দর জমি। যারা নেবেন তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। যারা জমি নেবেন, জমি পছন্দর সাথে সাথে এক সপ্তাহের ভিতরে আপনারা জমিটা রেজিস্ট্রি করে নিতে পারবেন। এটা কাগজপাতি খাজনা খারিজ আপ টু ডেট করা আছে। যারা কম বাজেটের ভিতরে জমি খুঁজতেছেন তারা কিন্তু এই জমিটা নিতে পারবেন। প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে ভাই, প্রচুর পরিমাণে শেয়ার করলে এ ধরনের ছোটো বড় জমি পেয়ে যাবেন আমার Hasan Sarkar property Business এর পক্ষ থেকে। এই যে দেখেন অনেক সুন্দর জমি কিন্তু, একবারে রাস্তার সাথে। এই যে রাস্তা নিয়ে কোনো ঝামেলা নেই, বিন্দু পরিমাণ ঝামেলা পাবেন না রাস্তা নিয়ে। এই যে রাস্তা, এখান থেকে এই যে সামনে আপনার পিচ ঢালাই রাস্তা। এটার আশেপাশে স্কুল কলেজ মাদ্রাসার অভাব নাই। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন এবং দয়া করে সবাই শেয়ার করে দিবেন। আপনাদের একটা শেয়ারের কারণে যারা এই ধরনের কম বাজেটের জমি খুঁজতেছে তারা কিন্তু এই আপনাদের একটা শেয়ারের কারণে এই জমিটার সন্ধান পেয়ে যাবে। তো দয়া করে যারা আমরা ভিডিও করি ভাই, তারা আপনারা হয়তো বা জানেন না আমরা কত কষ্ট করে একটা জমির সন্ধান বের করি আপনাদের জন্য। তো আপনারা শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে এই ধরনের ছোটো বড় জমি বাড়ির ভিডিও আমাদের পেজ থেকে পেয়ে যাবেন, Hasan Sarkar property Business এর পক্ষ থেকে পেয়ে যাবেন। তো যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। আবারও বলে দিচ্ছি, গাজীপুর জেলা কালিয়াকৈর থানা ফুলবাড়িয়া ইউনিয়ন ফুলবাড়িয়া বাজার থেকে 2.5 কিলোমিটার ভিতরে এই জমিটার অবস্থান। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।